মুসলমানদেরকে তুমি হেফাজত করো, আমাদের দেশটাকে হেফাজত করো, আমাদেরকে হেফাজত করো। তুমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কবুল আর মঞ্জুর করে নাও মালিক।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর এবং ওনার কবরের পাশেই বিএনপির চেয়ারপারসন এবং আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর পাশাপাশি করা হয়েছে।
তুমি তাদের এই দেশের প্রতি খেদমতকে কবুল আর মঞ্জুর করে নাও, তাদেরকে তুমি মালিক তুমি দয়া করো মালিক। তুমি তাদেরকে মালিক তুমি জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও,
সেই কবরের সামনে এসে আমরা দোয়া মোনাজাত করছি।
তাদের আর এক ছেলে কে নিয়ে গেছো, তুমি তাদের তাকে কবুল আর মঞ্জুর করে নাও, জান্নাতুল ফেরদৌস কবুল করে নাও, তাদের মাফ করে দাও মালিক।
আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন আমরা ভোরবেলা উঠেছি এবং এখানে এসেছি, দোয়া মোনাজাত করছি। আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ মানুষ এখানে দোয়া মোনাজাত করছেন, দুহাত তুলেছেন।
দয়া করে মায়া করে তুমি আমাদের এই যে শত শত লাখো কোটি মানুষের মনের আকুতি, সবাই তোমার কাছে হাত পেতেছে। আর যে দুটি মানুষের জন্য, সেই মানুষ দুটিকে তুমি জিন্দেগীর সমস্ত ভুল ত্রুটি, মানুষ হিসেবে যত যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবগুলো মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করে দাও মালিক।
আমিন আমিন আমিন
তুমি তাদেরকে মালিক, তাদের ছোট ছেলে চলে গেছে তাকেও তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও মালিক।
আমিন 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 আমিন
মালিক তুমি তাদের বড় পুত্রকে তুমি হায়াতে তয়্যিবা দান করে দাও, নেক হায়াত দান করে দাও, দেশের জন্য কবুল আর মঞ্জুর করে দাও মালিক। ও মালিক তুমি তাদের সাথে আমাদের সবাইকে কবুল মঞ্জুর করে নাও, আমাদের আমাদেরকে কবুল মঞ্জুর করে আমাদের দেশটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও মালিক। সমস্ত রকম বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করো মালিক। মালিক তুমি দয়া করে মায়া করে তুমি তোমার রহমানুর রহিমের উসিলায়, গফুর রহিমের উসিলায়, তুমি তো গফুর রহিমের উসিলায়, তোমার হাবিবের উসিলায়, জুম্মা বারের উসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও মালিক। তুমি দয়া করে মায়া করে আমাদের জন্য যা কিছু মঙ্গল সেটাই তুমি কবুল আর মঞ্জুর করে নাও মালিক।
আমরা এই সমস্ত তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী,
মালিক আমাদের জন্য যা কিছু আমাদের জন্য যা কিছু মঙ্গল তুমি চাই সেটাই তুমি কবুল আর মঞ্জুর করে নাও মালিক।
মানুষের জন্য, দেশের মানুষের জন্য, জিন্দেগির জন্য উৎসর্গ করে নিজের পরিবারের উৎসর্গ দিয়ে যিনি মানুষের জন্য কাজ করে গেছেন, আজকে উনি ইন্তেকালের ওনার ওনার কবর জিয়ারত করতে এসেছি আমরা।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মালিক তুমি তো তুমি তো পবিত্র কালামে পাকে শিখিয়ে দিয়েছো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মালিক তুমি আমাদের ইহকালে পরকালে উভয়কালে কল্যাণ দান করো, তোমার জান্নাতের তুমি জাহান্নামের আগুন থেকে আমাদের হেফাজত করো মালিক।
আল্লাহর কাছে আমরা দোয়া করি উনি যেন
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন আমিন
আল্লাহ ওনাকে যেন বেহেশত নসিব করেন, ওনার যেন সমস্ত গুনাহ খাতাকে মাফ করেন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
উনি মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যিনি
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বিএনপির
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সদস্যদের করতেছেন, পরিচালনা করেছেন,
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
তার উত্তরাধিকার উত্তরাধিকারী তারেক রহমান জিয়া হয়ে গেছেন।
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান
উনি
আমিন আমিন
নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
তারেক রহমান যেন তার বাবার আদর্শ, তার মায়ের আদর্শ, মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন, সে তৌফিক যেন আল্লাহ তারেক রহমানকে দান করেন।
ربي هب لي من رسولك ربي سلطان الغالب سلطان ربي سلطان الغالب ربي زدني علما ربي زدني علما ربي زدني علما
আমিন
তারেক রহমান
يا ارحم الراحمين يا
আমিন আমিন
দেশের মানুষের জন্য যেন সব মঙ্গলকে করতে পারেন, আল্লাহ ওনাকে তৌফিক দান করেন।
ارحم الراحمين يا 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 يا ارحم الراحمين
আমিন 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 আমিন
কবুল আর মঞ্জুর করে দাও মালিক।
আমিন।
আমিন।
জীবনের কল্যাণ।